প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি যে গরু হাট দেখাবো, এটা বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী নামুজা পুরাতন হাট। তো হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসিয়ে থাকে, সোমবার আর শুক্রবার হাটটি বসিয়ে থাকে। তো শুক্রবারের চাইতে সোমবারের হাটটা বেশ বড় ও জোরালো। দূর দূরান্ত থেকে আগত এই ক্রেতা বিক্রেতা এই নামুজা হাটে তারা স্বাচ্ছন্দ্য মতো ক্রয় করে। এ বাবজান, এটা কি গরু? কয় দাঁত? চার দাঁত। কয়বার প্রযোজন, মানে কয়বার ইয়ে করছে, বাছুর দিছে, বিয়েছে কয়বার? একবার। দুধ হয় করতি? কত দাম করছে? আপনার লক্ষ্যমাত্রা কত? কত হলে বিক্রি করবেন? 1,20,000 হলে। ফেসবুক আইডিতে লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট করুন। তো নামুজা হাট, গুয়াহাটি থেকে আনোয়ার হোসেন।